পাঁচটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারেই নিজ হাতে রেখেছেন গোপন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এক নম্বরে কিয়ামত কবে হবে এটা কে জানে? যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার ফুঁকে দুনিয়া ধ্বংস হবে, সেই ইসরাফিল আলাইহিস সালামও জানে না কত সালে ফু দিতে হবে, একটুও তারিখ জানেন না। যেদিন ফুঁক দেওয়ার হুকুম হবে সেদিন ফুঁক দিবেন আর ধ্বংস হবে। ওয়ায়ুনাজ্জিলুল গায়ব, দুই নম্বর হলো এই মেঘ পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের কাছে। আমরা জানি না তাই বৃষ্টি নামার এক সেকেন্ড আগেও মিকাইল আলাইহিস সালাম জানে না যে এই মেঘে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না, মিকাইল আলাইহিস সালাম জানে না। আমাদের দেশের আবহাওয়াবিদরা জানে, এক দুই মাস আগের থেকে বলে দিতে পারে, অবশ্য মিকাইল আলাইহিস সালাম জানে না। উনরা আবহাওয়ার পূর্বাভাস দেখে সম্ভাবনা বলে, হতে পারে, হবেই, এ কথা বলার ক্ষমতা আজও কারো। তো মিকাইল আলাইহিস সালামও জানে না যে আজকে মেঘে বৃষ্টি হবে কিনা। সন্ধ্যার আগ পর্যন্ত আকাশ কি পরিষ্কার, বুকটা ভরে গেল দেখে। মাগরিবের পরে আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে হুকুম করছে, যাও এক চাক মেঘ নিয়ে। তিন নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, কোন নারীর পেটে সন্তান আছে এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। বাচ্চা পেটে আসার পরে মেশিন দিয়ে দেখে বলে দিতে পারে, কিন্তু বাচ্চা পেটে আসার আগেও বলতে পারে তিনি কে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, চতুর্থ নম্বর হলো তুমি একটু পরে কি খাইবা, কোথায় গিয়ে কি ইনকাম করবা, এটা তুমি বিলকুল বলতে পারবা না। তুমি যেখানে কোটি টাকা স্বপ্ন দেখতেছো, দশ কদম আগাইলেই সেখানে গেলে তোমার মরণও হতে পারে, পয়সা তো দূরের কথা। সামনে মাখানে ভাত, লোকমা মুখের কাছে চলে গেছে, মুখেও দিয়ে ফেলাইছেন, ওই লোকমাটা হলকুমের নিচে নাও যেতে পারে, সম্ভাবনা আছে না নাই? জানে কে? পাঁচ নম্বর অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গায় গিয়ে মারা যাবেন এটা আপনি বলতে পারবেন না। তবে যেখানে মরণ আছে সেখানে যেতেই, যেখানে মরণ আছে সেখানে যেতেই হবে। শত সিকিউরিটির ভিতরেও যত কৌশল অবলম্বন করুক না কেন মরণের স্থানে যেতেই হবে, যার নগদ প্রমাণ হলো ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু। আগে পিছে হেলিকপ্টার দুইটা পাহারা দিয়ে নিচ্ছে, যেই সময় মরণ হবে সে সময় আগে পিছে দুইটা কোন দিক চলে গেছে তার ঠিক নেই। আর ওনারটা সেখানে গায়েব হয়ে গেছে, মরণের ঘাটিতে ওনাকে যাওয়াই ঠিক না। মৌলানা আলী আহমদ সাহেবের উপরে কোনো অভিযোগ নেই, ওনার বাৎসরিক মাহফিলের ডেট আছে, মাহফিল উনি এখানে কম দিয়ে থাকে না, যথেষ্ট মাহফিল দিয়ে থাকে। অতর্কিতভাবে পেয়ে গেছেন বড় বড় ওলামাই কিরামকে।
সেই উলামায়ে কেরামদের আগমনকে সামনে রেখে আপনাদেরকে অতর্কিতভাবে ডেকে নিয়ে আসছেন। রব্বুল আলামিন যেভাবে যতটুকু সিদ্ধান্ত নিয়েছেন তাই হবে। আমরা সকলে খুশি থাকবো না ইনশাআল্লাহ? অবস্থার উপরে একবার আন্তরিকভাবে পড়ি না আলহামদুলিল্লাহ? সুর ভালো না, হাসি মুখে আলহামদুলিল্লাহ। আমি আপনি বেজার হলে তো কিছু আসে যায় না। ঝড় ছাড়ছে তুমুল ঝড়, দক্ষিণে ঝড়। এক পিসাবের বাড়ির ঘর পড়ে পড়ে ভাব, পিসাবের স্ত্রী বলতেছে ঘরের তে বেরোই এই পাশে দুইখান পেলা বাঁধান। পেলা কয় তো বাঁচতে বাঁধায় ফিন্নে কয় আমাকে দিক, পেলাও কয়। তো পিসাব ঘরের তে বেরোইয়া ঝড় যেদিকে তে আসতেছে পেলা সেই দিক দিয়ে বাঁধাইছে। বাঁধাতে হবে তো উল্টো দিক, যেদিক দিয়ে ঝড় সেই দিক দিয়ে পেলা বাঁধাইছে। বউ কয় যে তোমার কি বুদ্ধি আছে, তুমি একের বাতাসে ফিরে হয়ে গেছো। ঝড়ও যেদিকের পেলাও সেদিকের, যে কয় মিনিট পরে পড়তো সেই কয় মিনিট আগে পড়বে তোমার ঠেলায়। তো পিসাব কয় আরে পাগল, আল্লাহ যদি ঝড় দিয়ে আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নেয় তাহলে আমার এই দুইখান বাঁশের ফেলায় কি ঠেকাতে পারবে? যেহেতু ঠেকাতে পারবে না, কাজে আমি আল্লাহর উল্টো করতে পারবো না, আমি আল্লাহর সাথে ওই বেশতে সহযোগিতা করি। আল্লাহ যেদিকে আমিও সেই দিকে, পেলা ওই বাসায় বাঁধাবো। তা আমরা আল্লাহর পক্ষে বরঞ্চ সন্তুষ্ট হবেন, খুশি থাকব যে কোনো এলাকায় যদি প্রয়োজন পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয়, অথচ কারণবশত বৃষ্টি নামতেছে না, আচানক যদি সেই এলাকায় বৃষ্টি দেখেন তাহলে কি বুঝতে পারবেন জানেন? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী পাক জিজ্ঞেস করছে, ভাই জিবরাইল, মানুষকে মানুষে ভালো কিছু দিলে মানুষে খুশি হয়, আর খুশির প্রকাশটা ভাষা দিয়ে হোক আর তার চেহারায় হোক প্রকাশ পায়। আপনি আমাকে লাখখানিক টাকা দিলে আমি একটু খুশি হব, খুশির অবস্থাটা তাৎক্ষণিকভাবে চেহারার ভিতরে প্রমাণ হয়, চেহারার ভিতরে হাসি হাসি ভাব, সাথে সাথে কিছু ভাষাও দেব, চমৎকার, একেবারে উপযুক্ত সময়, আপনার মতো বান্ধব এ জগতে কে আছে ইত্যাদি কইয়া আমি শকর আদায় করি। তো আল্লাহ তাআলা যদি মানুষের কোনো আমলের পর খুশি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা প্রকাশ করেন কি দিয়ে? তো জিবরিল আলাইহিস সালাম জবাব দিলেন যে আল্লাহ তাআলা কোনো এলাকার কোনো এক ব্যক্তির কোনো আমলেও যদি সন্তুষ্ট হয় আর তার ওসিলায় তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আর ওই এলাকায় যদি রহমতের বৃষ্টির প্রয়োজন হয় তাহলে ওই লোকটার পর সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি পাঠায় দেয়। কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, আজকেও কি গরম, সারাদিন অসহ্যনীয় গরম। হতে পারে আজকের মাওলানা আলী আহমদ সাহেব সহ এই এলাকার জনগণের কোনো আমলকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বিধায় কিছু হলেও বৃষ্টি দিয়ে আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এসে গেল বলে নেই, সাথে মাঝে মাঝে বলেও থাকি, সবই কথা আপনাদের জানা কথা।
তবে প্রথম হলো আল্লাহ সন্তুষ্ট হলে কি দেয়? বৃষ্টি দেয়। কি দেয়? তা আল্লাহ আপনাদের পর সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিয়েছেন, আপনারা কি বৃষ্টির পর অসন্তুষ্ট থাকবেন? খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো সারা দেশেই প্রয়োজন, সব জায়গায় কম বেশ মাহফিল। হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব দিনের বেলা মাহফিল করেছেন ফকিরহাট, ফকিরহাট আল্লাহরা দোয়া করছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। সন্ধ্যের পরে মাহফিল করতে গেছে আর এক জায়গা, তারা দোয়া করতেছে আল্লাহ যেন বৃষ্টি না হয়। এখন মাহফিল করবে এই জায়গা, আপনারা দোয়া করতেছেন আল্লাহ যেন বৃষ্টি না হয়। আবার কালকে আর এক জায়গা মাহফিল, তারাও দোয়া করতেছে আল্লাহ বৃষ্টি নয়। ডেলি মাহফিল আল্লাহরা দোয়া করে বৃষ্টি নয়, তাই হবে কবে? তা বৃষ্টি কি হবে না? এখন ধরে নেব যাদের মাহফিল আল্লাহ কবুল করছে তাদের ওসিলায় সেই এলাকায় বৃষ্টি হবে, বলেন আলহামদুলিল্লাহ। ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা যদি ওই লোকটার উপরে আরো খুশি হয় তাহলে কি দেয়, কি প্রকাশ করে? কয় যে আল্লাহ তাআলা ওই লোকটার একটা কন্যা সন্তান দান করে। সুবহানাল্লাহ। তাহলে মাইয়া হওয়া কিসের লক্ষণ? আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষণ। বলেন না আলহামদুলিল্লাহ। যাকে ঘর ভরে গেছে মাইয়েতে, তারা তো আলহামদুলিল্লাহ বলতে রাজি না। কয় যে হুজুর কত ডুন হয়েছে আপনার মাইয়ে? বেশি হয় না, দুই মাইয়া, আলহামদুলিল্লাহ। যদি একের পর এক ছয়টা সাতটা হইতো, আর যদি কালা কালা হইতো তাহলে আর আলহামদুলিল্লাহ আসতো না, তাই নাকি? সর্বহালাতে কন্যা হওয়া আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টির লক্ষণ, আমরা বলি আলহামদুলিল্লাহ। ওই লোকটার পর যদি আল্লাহ তাআলা সর্বোচ্চ খুশি হয়, সর্বোচ্চ খুশি, খুব বেশি খুশি হয়ে গেছে, তাহলে কি করে? আল্লাহ তাআলা ওই লোকটার বাড়ি মেহমান পাঠিয়ে দেয়, ওই লোকটার বাড়ি। তো মাওলানা আলী আহমদের মাহফিলকে আল্লাহ তাআলা তার কারণে, তার মাদ্রাসার কারণে পছন্দ করেছেন, বৃষ্টি দিয়েছেন। আল্লাহ তাআলা আশা করি তাকে আরও ভালোবেসেছেন, তার একটা কন্যা সন্তানও দিয়েছেন। আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট, সর্বোচ্চ সন্তুষ্ট হয়ে গেছে, মাহফিল মাদ্রাসা মেহমানে ভরপুর হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। তো সিজনে যে সময় যা সে সময় তা হওয়ার নাম নেয়ামত, সে সময় তা না হওয়ার নাম গজব। এখন বৃষ্টি হওয়ার নাম নেয়ামত, এ সময় বৃষ্টি হবে, ঝড় হবে, কাজেই যতটুকু আসছে আমরা নিয়ামত হিসেবে বরণ করি, বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়, সময় বেশি নষ্ট করব না। প্রাকৃতিক অবস্থা ভালো না, আকাশে ঘুমসান মেঘ, যে কোনো সময় আরও বেশি নেমে পড়তে পারে। আমি বহুবার এসেছি এবং আল্লাহ বাঁচালে আরও আসবো। আমাদেরকে পাওয়া কোনো ঘটনা না, আমরা নিকটের মানুষ, ঘর কি মুরগি ডাল বরাবর, বাড়ির মুরগি ডাল ডাল ভাব, যে কোনো সময় ধরে জবাই দিয়ে গুটিয়ে মুটিয়ে খেয়ে ফেলানো যায়। কিন্তু যাদেরকে পাওয়া বড় কঠিন, তার ভিতরে অন্যতম বর্তমানে আমাদের বাংলাদেশে হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আমাদের অনেক জুনিয়র। একসময় তারা আমার মাঠের শ্রোতা ছিল। আল্লাহ তাআলা তাদের এলমি ইস্তেদাদের বদৌলতে অনেক উপরে নিয়ে গেছে, তাদেরকে পাওয়া কঠিন। আমি নিজেই তার কাছে গিয়েছি আমার মাদ্রাসার মাহফিলের জন্য, সারা দিন পরিশ্রম করে খুঁজে পাইছি, লাস্টে আমি ডেট পাইনি।
তো মৌলানা আলী আহমদ সাহেব কীভাবে সুযোগ মতো আমাদের ফকিরহাটের মৌলানা আমিরুল ইসলামের ওখানে হজ সম্মেলনে আসছে আজকে, আমিও সেখানে একটু গিয়েছিলাম, সেই সুবাদে পেয়ে গেছে। আপনারা বড় ভাগ্যবান, দেখেন কি পরিমাণ ইউটিউব চ্যানেল আসছে। এর নাম শুনলি মধু ছেড়ে দিলে মৌমাছি এমনি চলে আসে, মধু ফাঁকা জায়গায় রাখলে। এমন একটা মধু আপনারা পেয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার কবুলিয়াতের আলামত, যে মাদ্রাসায় যে মাদ্রাসায় আহলে হক ওলামায়ে কেরামের আগমন বেশি বেশি ঘটে, বুঝবেন যে সেই মাদ্রাসাটা আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ কবুল না করলে সকল ওলামায়ে কেরামকে এভাবে যে কোনো সময় পাওয়া যেত না। আল্লাহ পাক আমাদের এই জায়গা মাদ্রাসাকে কবুল করুক, প্রতিষ্ঠানকে কবুল করুক, বড় বড় আহলে হক আলেম এখান থেকে তৈরি করে বের করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমার অল্প সময়ের ভিতরে আমি যেটা বলবো বলে ইচ্ছা করেছি, আমরা মানব জাতি, বিশেষ করে আমরা মুসলিম জাতি, আমরা কোরআনে বিশ্বাসী। কথা বলেন, কোরআনকে আমরা শ্রদ্ধা করি। আমার জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি। কথা বলুন ঠিক কিনা? জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসি কিনা? আমার জীবনের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমার নিজের জিন্দেগির চাইতে, জীবনের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে হাদিসকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে একটা ফরজকে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে একটা সুন্নতকে বেশি ভালোবাসি। ঠিক কিনা? তো আমাদের মুসলমানদের আকীদা, আমাদের আদর্শের গাইড, আমাদের আদর্শের শিক্ষা সিলেবাস, মানব জাতির টোটা মানব জাতির শিক্ষা সিলেবাস হলো আল কোরআন। এই কোরআন শরীফটা এমনই কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর কোনো অংশের ভিতরে কাহারও কোনো সন্দেহ, কথা বলেন আছে? যদি কেউ সন্দেহ করেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি যদি তোমরা যদি কেউ আমার এই কোরআনের উপরে, আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি এর উপরে যদি তোমরা কেউ সন্দেহ করো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তুমি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, এত বড় বিজ্ঞানী, তুমি এত দামি দামি অস্ত্র বানাও, তুমি মোবাইল বানাও, তুমি রকেট বানাও, তুমি অত্যাধুনিক কত যন্ত্রপাতি তুমি বানাইছো, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনকে বিশ্বাস করো না, কোরআনকে ভালোবাসো না, কোরআন মানতে মনে চায় না, কোরআনের সংবিধান তোমার ভালো লাগে না, কোরআনটা আমার মোহাম্মদের রচিত বলে তোমার সন্দেহ হয়, তাহলে মোহাম্মদ তো লেখাপড়া জানে না, কোনো প্রাতিষ্ঠানিক লেখাপড়া সে করে নাই, কোনো স্কুল কলেজ মাদ্রাসায় সে পড়ে নাই, সে উম্মি মাদারজাত অশিক্ষিত মানুষ। এই মানুষটা এত শক্তিশালী একটা কোরআন তোমার সামনে না পেশ করে দিয়ে সে চ্যালেঞ্জ করে দিল, তুমি এত বড় পণ্ডিত, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ওর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, তুমি তার ছোট্ট থেকে একটা ছোট্ট সূরার মতো সূরা বানায় দেখাও।